আমরা স্বাধীন দেশে স্বাধীনতা হারালাম। ঢাকা উনিশশো বাহাত্তর, দেশ মাত্র যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। ভাঙা ভবন, পোড়া রাস্তা, হাজারো শহীদ পরিবারের কান্না, সব মিলিয়ে বাংলাদেশ তখন যেন এক বিশাল কবরস্থান। আর সেই কবরস্থানের ভেতর দিয়েই এক মানুষ হাঁটছেন, হাতে জাতীয় পতাকা, চোখে আশার আগুন। তারই নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জনতা তখন তাকে দেখে ঈশ্বরের মতো, যিনি পাকিস্তানের শৃঙ্খলা ভেঙে স্বাধীনতা এনে দিয়েছে। কিন্তু যুদ্ধের পরের সময়টা যুদ্ধের থেকেও কঠিন, কারণ তখন শত্রু বাহিরে নয়, শত্রুর ভিতরে, দুর্নীতি, অদক্ষতা আর অন্ধ আনুগত্যের জালে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ একেবারে নিঃস্ব। প্রতিটি খাতে বিশৃঙ্খলা, প্রশাসন অকার্যকর, অর্থনীতি ভেঙে পড়া, যোগাযোগ ব্যবস্থা ধ্বংস। দেশের জনগণ মুজিবকে দেখে বলছিল, তিনি আসবেন, সব ঠিক করে দেবেন। কিন্তু বাস্তবতা ছিল ভয়াবহ। মুজিব চেষ্টা করছিলেন জাতি পুনর্গঠনের জন্য একটি শক্তিশালী প্রশাসন গড়তে, কিন্তু সেই প্রশাসন তৈরি হলো দলীয় আনুগত্যকে কেন্দ্র করে, দক্ষতাকে নয়। অনেক মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছিল, তারা সরকারি অফিসে চাকরি পেল না, বরং সুযোগ পেলেন তারা যারা রাজনৈতিক আওয়ামী লীগের প্রতি অনুগত ছিলেন। এই ভুল সিদ্ধান্তেই প্রশাসন হয়ে উঠল দলীয় রাষ্ট্রযন্ত্র। দুর্নীতি ঢুকে গেল রাষ্ট্রের শিরায় শিরায়। একজন সচিব বলেছিলেন, রাষ্ট্র নয়, দলেই চালাচ্ছিল দেশ। এই দলীয়করণ ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম বড় দোষ। উনিশশো তিয়াত্তর এবং চুয়াত্তর সালের দিকে দেশে দেখা দেয় ভয়াবহ খাদ্য সংকট। সরকার তখন রেশন ও ত্রাণ ব্যবস্থা চালু করে, কিন্তু সেই ত্রাণ পৌঁছালো না গরিব মানুষের ঘরে, পৌঁছালো দলীয় নেতাদের গুদামে, বাজারে বা বিদেশে পাচার হয়ে গেল। একজন ইউনিয়ন চেয়ারম্যান একবার বলেছিলেন, ত্রাণের চাল আসতো মানুষের পেটের জন্য, কিন্তু যেত নেতাদের গুদামে। বঙ্গবন্ধু এই খবর শুনে ক্ষুব্ধ হয়েছিলেন, তবু তিনি বলেছিলেন, আমার ছেলেরা এমন কাজ করতে পারে না। এটাই ছিল তার সবচেয়ে মানবীয় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ভুল, কারণ তিনি মানুষকে বিশ্বাস করছিলেন। যাদের উচিত ছিল তাকে সতর্ক করা, তারা বরং তাকে ঘিরে ফেলেছিল দোষামতের প্রাচীরে। এই প্রাচীর তৈরি করেছিল এক মুজিববাদী সিন্ডিকেট, যারা বঙ্গবন্ধুর নাম ব্যবহার করে নিজেদের পকেট ভারী করছিল। চাকরি, ব্যবসা, শিক্ষা সব কিছুতেই প্রয়োজন ছিল দলীয় কার্ড। এই সংস্কৃতি আজও আমাদের সমাজে বেঁচে আছে। দলীয় আনুগত্যই দক্ষতার বিকল্প। উনিশশো চুয়াত্তর সালে জুলাই দেশ তখন ভয়াবহ অর্থনৈতিক ও সামাজিক সংকটে। প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হতো দুর্নীতি, ত্রাণ লুট, প্রশাসনিক ব্যর্থতার খবর।
মুজিব মনে করলেন এই বিশৃঙ্খলায় দেশের ঐক্য নষ্ট করতে পারে, দরকার শক্ত নিয়ন্ত্রণ। এরপর আসে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ঘোষণা, BAKSAL, Bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ। উনিশশো পঁচাত্তর সালের ফেব্রুয়ারিতে এই ঘোষণা কার্যকর হয়। দেশের সব রাজনৈতিক দল বাতিল করে দেওয়া হলো, সংবাদপত্র বন্ধ করা হলো, শুধু একটি সরকারি দৈনিক বাংলাদেশ রাখা হলো। সেই সময়কার একজন সাংবাদিক লিখেছিলেন, আমরা স্বাধীন দেশে স্বাধীনতা হারালাম। এটি শুধু সংবাদপত্র নয়, চিন্তারও মৃত্যু ছিল। লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই নীরব হয়ে গেলেন। ভয়, সেন্সরশিপ আর ক্ষমতার ছায়া ডেকে দিল জাতির কণ্ঠস্বর। মুজিব ভেবেছিলেন একটা শক্ত দল, একটা আদর্শ, এইভাবে দেশ ঐক্যবদ্ধ হবে। কিন্তু বাস্তবতা হলো উল্টো। দেশ হারালো বিতর্কের স্বাধীনতা আর হারালো গণতন্ত্রের আত্মা। মুজিব বিশ্বাস করতেন সমাজতন্ত্রই মুক্তির পথ। তার ধারণা ছিল রাষ্ট্র যদি শিল্প, কৃষি, ব্যাংক, বাণিজ্য সবকিছু নিজের নিয়ন্ত্রণে নেয় তাহলে শোষণ বন্ধ হবে। উনিশশো বাহাত্তর সালে তিনি ঘোষণা দেন ব্যাপক রাষ্ট্রীয়করণ কর্মসূচি। হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান সরকার অধিগ্রহণ করে, কিন্তু বাস্তবে যাদের হাতে এসব কারখানা দেওয়া হলো তারা ছিলেন রাজনৈতিক নিয়োগপ্রাপ্ত অদক্ষ মানুষ। ফলে উৎপাদন কমে গেল, দুর্নীতি বাড়ল আর কর্মীরা কাজ হারালেন। এক সময় ঢাকার বাজারে চিনি, চাল, তেল কিছুই পাওয়া যেত না। কালো বাজার ছিল নিত্য দিনের সঙ্গী। রাষ্ট্রীয় দোকানগুলো খালি, কিন্তু গলির দোকানে সবকিছু মজুত হয়ে যেত দ্বিগুণ দামে। উনিশশো চুয়াত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষ, যেখানে প্রায় পনেরো লক্ষ প্রাণ হারায়, এই ভুল অর্থনৈতিক নীতিরই ফল। খাদ্য ছিল কিন্তু পৌঁছায়নি, দায়িত্ব ছিল কিন্তু কেউ নেয়নি। আর জনগণ তখন বলেছিল, স্বাধীনতা পেলাম কিন্তু পেট ভরল না। যুদ্ধ শেষে দেশে ফিরছিল হাজার হাজার মুক্তিযোদ্ধা। তাদের অনেকেই সেনাবাহিনীতে সুযোগ পেলেন না, অনেকে পেলেও বঞ্চিত হলেন পদোন্নতি থেকে। একদিকে বীর মুক্তিযোদ্ধারা, অন্যদিকে রাজনৈতিক থেকে আসা নতুন কর্মকর্তা। এই বিভাজন তৈরি করলো গভীর ক্ষোভ। তার উপর তৈরি হলো রক্ষী বাহিনী, একটি আধা সামরিক বাহিনী যাকে বলা হয় বঙ্গবন্ধুর ব্যক্তিগত সেনাবাহিনী। তাদের কাজ ছিল আইন শৃঙ্খলা রক্ষা, কিন্তু সময়ের সাথে সাথে তারা হয়ে উঠল ভয়ের প্রতীক। রক্ষী বাহিনী নামে গুম, হত্যা, নির্যাতন চলতে লাগলো। মানুষ রাতের দরজা বন্ধ করে কাঁপত। এই ভয় সেনাবাহিনীর ভেতরেও ছড়িয়ে পড়ে। অনেক সেনা কর্মকর্তা মনে করতেন রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে তাদের দুর্বল করতে। ফলে সেনা ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে বিশ্বাসের সেতু ভেঙে পড়ে। একজন মেজর পরে বলেছিলেন, আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য, কিন্তু যুদ্ধের পর হারালাম সম্মান। এই ক্ষোভই ছিল উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অন্ধকার রাতের অন্যতম কারণ।
বাকশাল প্রতিষ্ঠার পর দেশ জুড়ে এক ধরনের ক্লান্তি নেমে আসে। মানুষ চুপচাপ, অফিসে কর্মচারী মুখ বুজে কাজ করে, কেউ সরকারের সমালোচনা করে না, কারণ ভয় ছিল দেশের রাজনীতি তখন এক ব্যক্তির বিশ্বাসের ওপর দাঁড়িয়ে। বঙ্গবন্ধু বলেছিলেন, আমি আমার জনগণকে ভালোবাসি, তারা আমার ওপর আস্থা রাখে। কিন্তু সেই জনগণই তখন নীরবে কাঁদছিল। গ্রামের মানুষ বলতো, মুজিব ভাই আগের মতো আর জনগণের মানুষ নাই, কারণ তার কাছে পৌঁছানো মানে প্রাচীর পেরানো। তার চারপাশে এক দল সুবিধাভোগী যারা তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। এই বিচ্ছিন্নতাই সবচেয়ে বড় ট্র্যাজেডি, কারণ একজন নেতা যতই মহান হন, যদি তিনি নিজের জনগণের কান্নার আওয়াজ শুনতে না পান, তাহলে সেই ভালোবাসা এক সময় হয়ে ওঠে অভিশাপ। উনিশশো পঁচাত্তর সালের আগস্ট ঢাকা শহর তখন ভয়ের ছায়ায় আচ্ছন্ন। রাস্তায় সৈন্য টহল, দলে দলে অসন্তুষ্ট তরুণ অফিসার, রাজনৈতিক শূন্যতা, জন অসন্তোষ, সেনাবাহিনীর ক্ষোভ, সব মিলে বাংলাদেশ তখন এক অগ্নিগর্ভ দেশ। চোদ্দই আগস্ট রাত, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধু তখন পরিবারের সঙ্গে। সেই রাতেই শুরু হয় ইতিহাসের ভয়াবহ অধ্যায়। ভোর পাঁচটা, গুলির শব্দে কেঁপে ওঠে ঢাকার আকাশ। একজন মুক্তিযুদ্ধের নায়ক, যিনি জাতিকে স্বাধীনতা দিয়েছিলেন, তিনি পড়ে থাকেন নিজের বাড়ির সিঁড়িতে রক্ত ভেজা শরীর নিয়ে। ইতিহাসের পাতায় লেখা হয় এক অনন্ত প্রশ্ন, কেন এমন হলো? উত্তর হয়তো একটাই, অতি বিশ্বাস। তিনি বিশ্বাস করছিলেন সবাই তাকে ভালোবাসে, কিন্তু ভুলে গিয়েছিলেন ক্ষমতা যত কেন্দ্রীভূত হয় বিশ্বাস তত দুর্বল হয়ে পড়ে। শেখ মুজিব ছিলেন মানুষ মহান, কিন্তু মানবীয়। তিনি চেয়েছিলেন দেশের ঐক্য, কিন্তু পদ্ধতি ভুল বেছে নিয়েছিলেন। তিনি চেয়েছিলেন জনগণের উন্নতি, কিন্তু বেছে নিয়েছিলেন অদক্ষ দলীয় নিয়ন্ত্রণ। তিনি বিশ্বাস করতেন ভালোবাসা দিয়ে দেশ চালানো যায়, কিন্তু রাষ্ট্র চালাতে লাগে নীতি, জবাবদিহি ও ভারসাম্য। তার ভুল আমাদের শেখায়, দেশ মানে কোনো ব্যক্তি নয়, দেশ মানে জনগণ। গণতন্ত্র মানে শুধু ভোট নয়, গণতন্ত্র মানে সমালোচনা সহ্য করার শক্তি। যখন ক্ষমতা মানুষের হাত থেকে চলে গিয়ে এক দল বা এক ব্যক্তির কেন্দ্রীভূত হয়, তখন পতন অনিবার্য।